আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। তাহলে চলুন শুরু করি। আলো, আলোর আরবি হচ্ছে নূর। শক্ত, শক্তর আরবি হচ্ছে গৌই, গৌই অর্থাৎ শক্ত। নরম, নরমের আরবি হচ্ছে লাইম, লাইম অর্থাৎ নরম। অন্ধকার, অন্ধকারের আরবি হচ্ছে জলমা। বন্ধ করা, বন্ধ করার আরবি হচ্ছে সাক্কার, সাক্কার। খোলা, খোলার আরবি হচ্ছে ইফতা। লাগবে আরবি হবে ইবি অথবা ইয়াবগা। লাগবে না মাইয়াবগা। দুর্বল তাবান। পুরুষ রাজ্জাল। আবার আলো হচ্ছে নূর, শক্ত গৌই, নরম লাইম, অন্ধকার জলমা, বন্ধ করা সাক্কার, খোলা ইফতা, লাগবে ইবি, লাগবে না মায়াবোয়া, দুর্বল তাবান, পুরুষ রাজ্জাল। মহিলা আরবি হচ্ছে হরমা। মেয়ে আরবি হচ্ছে বিনতি। ছেলে ওয়ালেদ। মুরব্বি, মুরব্বি, মুরব্বি হচ্ছে শেইবা। বৃদ্ধা আজুজ। মানুষ ইনসান, অমানুষ মো ইনসান, মানুষ নয় গায়রে ইনসান। গরিব ফকিহ। ধনী হচ্ছে তাজর। আবার মহিলা আরবি হবে হরমা, মেয়ে বিনতি, ছেলে ওয়ালেদ, মুরব্বি শেইবা, বৃদ্ধা আজুজ, মানুষ ইনসান, অমানুষ মো ইনসান, মানুষ নয় গায়রে ইনসান, গরিব ফকিহ, ধনী হচ্ছে তাজর। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আশা করি নিয়মিত ভিডিও দেখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন ভিডিওটা, ঠিক আছে? আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্ত।